দুইশোর উপরে ছাত্র পুইরা ছারখার হয়ে গেছে। আরে মেয়ে, ষাট সত্তর জন তো আমার নিজের চোখে দেখেছি।
মাইলস্টোন স্কুলের বিমান বিধ্বস্তের ঘটনায় একটা বাবার তিনটা সন্তান একসাথে মারা গেছে। তিনটা সন্তানকে সেই বাবা দাফন করছে। পৃথিবীর বুকে এর চাইতে কষ্টের আর কি আছে? এই মানুষগুলিকে আপনি কিভাবে সান্ত্বনা দিবেন? ওই দেখেন,
আমার কলিজা, ও কলিজা।
এই দুর্ঘটনায় মামা তার ভাগ্নিকে হারিয়ে পাগলের মতো রাস্তায় রাস্তায় তার লাশের সামনে দাঁড়িয়ে এভাবে কান্নাকাটি করতেছে। একটা মানুষ কতটুকু দুঃখ ফেলে, কতটুকু কষ্ট বুকের মধ্যে চাপিয়ে রাখলে এই কথাগুলি বলতে পারে, ওই শোনেন।
আমরা এদেশে থাকবো না, এদেশের পলিটিশিয়ানরা এদেশটাকে পলিউট করে ফেলছে, আমরা এদেশে আর থাকবো না।
যেই শিক্ষিকা নিজের কথা না ভেবে, নিজের ছেলে সন্তানের কথা না চিন্তা করে এক এক করে বিশটি বাচ্চাকে আগুন থেকে বাঁচাইল, সেই শিক্ষিকা মাহিরিন চৌধুরী এক সময় আগুনের সাথে যুদ্ধ করতে করতে নিজেই আগুনের মধ্যে জ্বলে ছারখার হয়ে নিজের জীবনটা দিয়ে দিল। এই মাহিরিন চৌধুরীকে তার স্বামী জিজ্ঞেস করছিল, তুমি কি একটি বার তোমার ছেলে সন্তানের কথা ভাবনি? সেই শিক্ষিকা মাহিরিন চৌধুরী জবাবে বলেছিল, যেই ছেলে মেয়েগুলি আমার শোকের সামনে আগুনে জ্বলে পুড়ে ছারখার হয়ে যাচ্ছে, সেইগুলি কি আমার ছেলে মেয়ে না? তাদেরকে এইখানে রেখে আমি কি করে আসি? আপনার মতো শিক্ষিকার প্রতি অকৃত্রিম শ্রদ্ধা ও ভালোবাসা রইল। সবচাইতে বড় কথা হচ্ছে, এই শিক্ষিকা আমাদের প্রেসিডেন্ট স্বাধীনতার ঘোষক জিয়াউর রহমানের ভাতিজি। এর চাইতে আরো কষ্টের বিষয় হচ্ছে, সেকশন স্কাইয়ে যতগুলি বাচ্চা আছে সবগুলি মারা গেছে। ওই ঘটনাস্থলে যে মাসুম বাচ্চাগুলি আগুনে জ্বলে ছারখার হয়ে গেছিল, আগুনের জ্বলা জায়গায় ঠান্ডা পানি দিলে অনেক ভালো লাগতো। কিন্তু সবচাইতে দুঃখের বিষয় হচ্ছে, ওইখানে আশেপাশে যত দোকানদার ছিল দুই লিটার পানি বিক্রি করছে ছয়শো টাকা, মন চাইলে নেন, না হলে বাগে। এর চাইতে আরো বেশি লজ্জার কথা, যে রিক্সাওয়ালাদেরকে আমরা দশ টাকা এমনি বাড়িয়ে দিই, যে রিক্সাওয়ালাদেরকে আমরা দেখলে ত্রাণ দিই, সেই রিক্সাওয়ালাগুলি মাইলস্টোন স্কুল থেকে হসপিটালে যাইতে বিশ থেকে তিরিশ টাকা নিত, কিন্তু ওই দিন রিক্সাওয়ালাগুলি জানোয়ারের পরিচয় দিয়ে বলছে দেড়শো থেকে দুইশো টাকা না হলে আমরা কেউ যাব না। তার চাইতে আরো হাজার গুণ লজ্জার বিষয় হচ্ছে, যে সিএনজি ড্রাইভারকে আমরা খুশি হইয়া পঞ্চাশ টাকা দিই এবং কি আমাদের সাথে তাদেরকে খাওয়াই, সেই সিএনজি ড্রাইভারগুলি মাইলস্টোন স্কুল থেকে ঢাকা হসপিটালে যাইতে লাগে দুইশো থেকে আড়াইশো টাকা, কিন্তু তারা ওই দিন নিয়ে গেছে এক হাজার থেকে বারোশো টাকা, না হলে তারা কেউ যাত্রী গাড়িতে উঠায় নাই। আমরাই হচ্ছে গিয়ে সেই জাতি, আমরা আর মানুষ হইলাম কই? আমরা তো মানুষরূপী এক একটা জানোয়ার। এই ঘটনাটাকে ঘিরে ভারত ঢাকায় পাঠিয়েছে বিশেষজ্ঞ ডাক্তার ও নার্স ও চিকিৎসার সরঞ্জাম, এবং কি আহতদের সুচিকিৎসার জন্য সিঙ্গাপুর থেকে চিকিৎসক আসছে ঢাকাতে। যাওয়ার আগে একটা কথা বলতে চাই, শিক্ষিত মানুষগুলি এত বড় ভুল কি করে করে? উনিশশো সালের যুদ্ধ বিমান চায়না উনিশশো নব্বই সালে অকাজো বলে এইটা বাতিল কইরা দে, কিন্তু দুই হাজার তেরো সালে আইসা চায়নার সেই অকাজো যুদ্ধ বিমান বাংলাদেশ কি করে কিনে? তাও আবার দুই হাজার পঁচিশ সালে আইসা জনবহুল এলাকায় ঢাকার মতো একটা শহরের উপর দিয়ে কি করে ঘুরে ঘুরি করে? তাহলে দেশ কি এভাবে চলবে? আপনাদের বুদ্ধিগুলি কি ফাঁসার ভিতরে? এই ঘটনায় যারা কলিজার টুকরা মাসুম বাচ্চাকে হারিয়েছে তাদেরকে বোঝানোর মতো ভাষা আমার জানা নাই। এরপরেও বলবো আল্লাহ পাক তাদেরকে ধৈর্য ধরার তৌফিক দান করুক। যারা অসুস্থ অবস্থায় হসপিটালে গেছে আল্লাহ পাক তাদেরকে সুস্থতা দান করুক এবং কি নেক হায়াত দান করুক। আজকের ভিডিও এই পর্যন্ত। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিজের প্রতি খেয়াল রাখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করুন। আল্লাহ হাফেজ।